আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার কবুতরগুলো সুস্থ আছে। কবুতরগুলোকে খাবার দিব, তাই ভাবলাম যে মল্টিং চলাকালীন সময় কি খাবার দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে খাবার, এই খাবারটাই আমি এখন কবুতরকে দেই। এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। সবাই খাবে এখন, খেতে থাক, পাখিগুলোকেও দিয়ে দিই। মোটামুটি সবাইকে দিয়ে দিলাম, সবাই খাবার খাচ্ছে। ব্রিডার কবুতরগুলোকেও খাবার দিয়ে দিব। এই যে ব্রিডারগুলো, ব্রিডারদেরকেও খাবার দিয়ে দিলাম, মাশাআল্লাহ খাচ্ছে সবাই।
খেতে থাক সবাই।
মোটামুটি খাওয়া শেষের দিকে, এখন কবুতরগুলোকে পানি দিয়ে দিব। আজকে পানিতে এই যে ভাইটাল অ্যামাইনো, এই ভাইটাল অ্যামাইনো আজকে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।